আমার ইউটিউব চ্যানেল আর আমার ফেসবুক পেজের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর একটা সুন্দর সকালের শুভেচ্ছা। আর শুরু করলাম বিছানা পর্বর কাজ, বিছানা তোলার পর্ব। এই এই ঘরের বিছানা টিছানা পরিষ্কার করে এবার যাব আমার আরেক ঘরের বিছানা পরিষ্কার করতে। কাজের মেয়েটা দু তিন দিন ধরে কাজে আসছে না, এরপরে হয়তো আরও অনেক দিন আসবে না, কোনো খবর পাইনি আজ পর্যন্ত। মেয়ে জামাই বাড়িতে রয়েছে, একটু চাপ রয়েছে কাজের, তো এরপরে ষষ্ঠীতে চলে গেছে, তারপরেও দুদিন হয়ে গেছে আসছে না কাজে। এই ঘর বিছানা তুলে পরিষ্কার করে তারপরে ঘর ঝাড় দেওয়া, এই কাজ রয়েছে। উঠোন এখনও পড়ে রয়েছে, উঠোন আমি ঝাড় দেইনি, পারবও না দিতে, যদি পারি তো বিকেলের দিকে দিয়ে দেবো। যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করতে আমার কাজ ততটাই আমি করব, কারণ ক্যামেরা ধর ধরতে আমার খুবই কষ্ট হয়ে যায়, একা হাতে আমি সব কিছু করে উঠতে পারি না। তো এই যে এই বিছানা টিছানাগুলো পরিষ্কার করছি, এই বিছানাটা করে তারপরে যাব রান্নাঘরে। তো যাই হোক, এই বিছানা পর্ব সেরে এখন যা হয়ে এসছে, এখন চলে এসছি আমি চা খেতে। কালকে রুটি করেছিলাম রাতে, সেই রুটি একটু তেলে ভেজে নিয়ে তারপরে চা দিয়ে খেলাম। তো তারপরে বসে পড়লাম নারকেল কোড়াতে। তো তোমরা হয়তো ভাবছো আবার এখন এই নারকেল কোড়াতে বসে পড়লাম কেন? নারকেলটা কোড়াচ্ছি কারণ আমি একটু পটলের দোরমা রান্না করব। কারণ এইটা এই রান্না করে খাওয়ানোর আমার ইচ্ছে ছিল, সেই ষষ্ঠীর দিন এই মেনুটা করার ইচ্ছে ছিল, কিন্তু আমি করে উঠতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল। দুটো তিনটে আইটেম করেই আমি ছেড়ে দিয়েছিলাম, কারণ কেউ খেতেও পারছিল না। তো সেটা আজকে আমি রান্না করব, কারণ মেয়ে জামাই এখনও রয়েছে, ওদেরকে আমি করে খাওয়াবো যেমনভাবেই হোক। ষষ্ঠীর দিন খাওয়াতে পারিনি তো কী হয়েছে, আজকে খাওয়াবো। তো সেই জন্য নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো এখনও মেয়ে জামাই আসেনি তাদের বাড়ি থেকে, আসবে তারপরে আমার কাছে এখানে এসে খাওয়া দাওয়া করবে। ততক্ষণে আমি কাজগুলো সেরে ফেলি। এবার লেগে পড়লাম বাসন গুছোতে। আর ওদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি ডাল, ডাল রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই বাসনটা এখন গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা পুরোপুরি শুরু করে দেবো, তোড়জোড় শুরু করে দেবো রান্নার, যেন মোটামুটি আমি যতটুকু রান্না করি কমপ্লিট করে ফেলতে পারি। হয়তো তোমাদের সাথে শেয়ার করে করতে পারবো না, করতে পারিও নি, পারবো না কি পারিনি, ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার মোবাইল ধর স্ট্যান্ডটা একটু ডিস্টার্ব করছে আর ধরবার কেউ নেই, যার জন্য আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। একটু কষ্টই হয় আমার একার পক্ষে।
কারণ আমি সবসময় চাই আমার রান্না বান্না আমি তোমাদের সাথে শেয়ার করে করতে, কিন্তু সেটা না করলে খুব কষ্টই হয়। দেখছি এরপরে আমি এই যে রান্না করলাম এই পটলের দোরমা, এইটা তোমাদের সাথে আগামী দিনে শেয়ার করব। তারপরে এই যে বাসন গুছিয়ে ফেলছি আস্তে আস্তে। তা এবার হাতার জায়গায় হাতা, বাসনের জায়গায় বাসন সব রেখে এবার রান্নাঘরে রান্নাও কমপ্লিট করে ফেললাম। এই যে বানিয়ে ফেল ফেলেছি পটলের দোরমা, আর রান্না করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, আর করেছি আলু ভাজা, কুমড়ো ভাজা। ব্যাস, এই হয়ে গেল আজকে দুপুরের মেনু। মেয়ে জামাই চলে আসবে একটু পরে, তাদেরকে খেতে দিয়ে দেব। হয়ে গেছে রান্না কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে।